আপনারা শুনছেন Nimai Bhattacharya এর লেখা গল্প হলেও সত্যি, নীলাঞ্জনা বিশ্বাস, Roopsha Dasgupta, অর্ণব সেনগুপ্ত ও কেশব ভট্টাচার্যের কণ্ঠে।
আমি পাপিয়া। ১। Hampstead Heath, London. প্রাণপ্রিয় অভি, আজ ৯ জুন। আজ থেকে ঠিক ৩২ বছর আগে এই দিন তুই প্রথম পৃথিবীর আলো দেখেছিলি। তাই তো আজ তোকে খুব বেশি মনে পড়ছে বলেই এই চিঠি লিখতে বসেছি। চিঠিটা খুবই দীর্ঘ হবে, কারণ আজ তোকে আমার জীবনের নাটকীয় ঘটনাগুলো না জানিয়ে শান্তি পাব না। অন্য দেশ, অন্য সমাজের কথা জানি না, কিন্তু আমাদের দেশে, আমাদের সমাজে মেয়েদের পদে পদে কত বিড়ম্বনা ও কত অন্যায় নীরবে সহ্য করতে হয় তা তোরা ভাবতে পারবি না। তোকে ছাড়া আর কাকে বলবো জীবনের সব কথা? তোর জন্মের ঠিক ২ মাস পর ১০ই অগস্ট আমার জন্ম। কি আশ্চর্য! আমার মা স্বপ্ন দেখতেন এক পুত্রের মা হবার, কিন্তু পুত্রের বদলে তাঁর গর্ভে জন্ম হল আমার। আমার নতুন মা মন প্রাণ দিয়ে চাইতেন একটা মেয়ের। উনি সবাইকে বলতেন, মেয়ে হলে তাকে ইচ্ছামতো সাজাতে পারবো। কেন, ছেলে হলেও তো তাকে সাজাবি। কি যে বলিস তুই, ছেলেকে আবার কি সাজাবো? মেয়েকে কত রকম ভাবে মনের মতো সাজাতে পারবো। ভগবানের কি বিচিত্র রসিকতা! নতুন মা পেলেন তোকে, আর মা পেলেন আমাকে। আমার মার চোখের মণি ছিলি তুই, আর আমি ছিলাম নতুন মার খেলার পুতুল। নতুন মা তো আমার মাকে বলতেন, আচ্ছা তোর তো একটা ছেলে আছে, তাহলে আরো একটা ছেলে কেন চাইছিস? দেখ অনু, ছেলেদের উপর ভরসা করা যায়। একটা ছেলে যদি দূরে কোথাও থাকে, অন্য ছেলেটা তো আমার কাছে থাকবে। মেয়ের উপর তো সে ভরসা করা যায় না, সে বিয়ের পর অন্য সংসারে চলে যাবে। তাছাড়া জামাইয়ের মতিগতি কেমন হবে তা কে জানে। আমার তো মনে হয় আজকাল ছেলেদের চাইতে মেয়েদের উপরই বেশি ভরসা করা যায়। না রে না, তোর ধারণা ঠিক না। সে যাই হোক, যোধপুর পার্কে আমরা পাশাপাশি বাড়িতে থাকি। দুটো বাড়ি একতলা। তোর বাবা ইঞ্জিনিয়ার, আমার বাবা ডাক্তার। দুজনেই প্রায় সমবয়সী। ছাত্রজীবন থেকেই ওদের বন্ধুত্ব, তাই তো ওরা পাশাপাশি বাড়ি করেছেন। খুব ছোটবেলায় তুই আর আমি কখনো আমার মার কাছে, আবার কখনো নতুন মার কাছে থেকেছি, খেয়েছি, ঘুমিয়েছি।
আমরা দুজনে আপন মনে খেলা করতাম। তারপর একটু বড় হলে আমরা একসঙ্গে পুতুল খেলেছি, বড় বউ সেজেছি। আবার কখনো আমি মিছিমিছি রান্না করে তোকে খেতে দিয়েছি। তোর মনে পড়ে সেই সব দিনের কথা? মোট কথা, আমি কখনো তোকে ছেড়ে থাকতে পারতাম না, তুইও কখনো আমাকে ছেড়ে থাকতে পারতিস না। তাই তো কোনোদিন আমার মা আমাদের দুজনকে দুপাশে নিয়ে ঘুমুতেন, আবার কোনোদিন নতুন মা আমাদের দুজনকে দুপাশে নিয়ে শুতেন। এইভাবেই কেটেছে আমাদের ছোটবেলা। একটু বড় হবার পর আমার দাদা আমাদের দুজনকে নিয়ে পার্কে বেড়াতে যেত। পার্কে গেলে আমরা প্রাণ ভরে দৌড়াদৌড়ি করতাম। দোলনায় চড়লে দাদা আমাদের দোল দিত। খুব মজা লাগতো দোলনায় চড়তে। তারপর একদিন আমরা স্কুলে যেতে শুরু করলাম। নতুন ব্যাগ, পেন্সিল বাক্স ইত্যাদি পেয়ে আমরা আনন্দে আটখানা। পড়তে, লিখতে, ছবিতে রং করতে আমাদের সে কি উৎসাহ! আমরা যাকে সুন্দর দিদিমণি বলতাম, তিনি আমাদের খুব আদর করতেন, তাই না? তোর মনে আছে, মোটা দিদিমণিকে আমাদের একটুও ভালো লাগতো না। মনে হতো উনি সব সময় রেগে আছেন, তাই না? মাত্র কয়েক বছরই ওই স্কুলে আমরা পড়েছিলাম। তারপর আমরা দুজনেই নব নালন্দাতে ভর্তি হলাম। বাবা নার্সিংহোম যাবার পথে আমাদের স্কুলে পৌঁছে দিতেন। তোর বাবার অফিসের ড্রাইভার নিত্য কাকু আমাদের ছুটির পর বাড়ি পৌঁছে দিত।
Sample complete. Ready to continue?